নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আমরাও ভালো আছি। তো পুজো তো শুরু হয়ে গেছে, আজ মহাষষ্ঠী। তো সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর খুব ভালো করে পুজো কাটান। আর সবাইকে শুভ ষষ্ঠী। আর আপনারা সবাই কেমন করে পুজো কাটাচ্ছেন সেটা কমেন্ট করে জানাবেন। আর আজকেই আমাদের অফিস ছুটি পড়ে গেছে, অন্য দিন কিন্তু এই ষষ্ঠী থেকে অফিসে অফিস ছুটি পড়ে না। যেহেতু রবিবারটা আমার উইক অফ থাকে, সেজন্য আজ রবিবারটা অফিসটা ছুটি পেয়ে গেছি। তো কালকে সপ্তমী, তো কালকে আমরা বেরোচ্ছি ভোরবেলা, মানে বেড়াতে যাব। তা কোথায় বেড়াতে যাব খুব তাড়াতাড়ি জানাবো। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে জানেন তো, এত তাড়াতাড়ি পুজোটা এসে গেছে তো ভালো লাগছে না, মানে পুজোটা যত বেশ দেরি করে করে আসবে ততই ভালো লাগে। কিন্তু এবারে তো সব কিছুই তাড়াতাড়ি, এরকমই হয়। ছোটো থেকে দেখে আসছি, এক বছর পুজো খুব তাড়াতাড়ি পড়ে, আর এক বছর পুজো খুব দেরিতে পড়ে। তো এবার পুজো তাড়াতাড়ি পড়া পড়ে গেছে। আর তিথি নক্ষত্র অনুযায়ী পুজো হয়, আমরা আর কি করতে পারি বলুন মানুষরা। আর এদিকে দেখুন সকাল থেকে রোদ দিয়েছে, আর এখন আকাশ মেঘলা করে আবার একটু বৃষ্টি এসে গেল। চাইছি যেন বৃষ্টি না হয় পুজো কটা দিন। আর কলকাতায় তো প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে অনেক মানুষ মারাও গেছে। তো আমি তাদের প্রতি সমবেদনা জানাই, তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাই। তো সরকারের এটা কিন্তু দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত। দেখা যাক, প্রত্যেক বছরই কিন্তু এরকম কলকাতায় এরকম জল জমে, অতিরিক্ত বৃষ্টি হয় আর ইলেকট্রিকের তার ছিঁড়ে পড়ে থাকে। প্রতি বছরই মানে কোনো না কোনো মানুষ মারা যায়। তো এবারে অনেক বেশি মানুষই মারা গেছে। যাদের যায় তাদেরই তো যায় বলুন, আমরা না একটু সমবেদনা জানিয়ে দেবো, কিন্তু তাদের পরিবার কি হচ্ছে বলুন তো। তো যাই হোক, ভগবান সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর যারা প্রাণ হারিয়েছেন এই বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে, তো তাদের পরিবারের প্রতি আমি সমবেদনা জানাই। তারা এই দুঃখ কষ্টটা কাটিয়ে উঠুক। আর মৃত মানুষদের প্রতি তাদের আত্মার শান্তি কামনা করি। ব্যাস, এইটুকুই চাইতে পারি আমরা, এটুকুই আমরা প্রার্থনা করতে পারি বলুন। তো চলুন আবহাওয়াটা কিরম দেখিয়ে দিই আপনাদেরকে। আর এখন এই যে গোছ গাছ চলছে, কালকে যেহেতু বেড়াতে যাব। আর দেখুন না, বরের সেই টানা এক মাস ডিউটি হচ্ছে, একদিনও ছুটি পায়নি। ও তো টাইমই পাচ্ছে না, তাই আমারই দায়িত্ব সব গোছ গাছ করার। তাই আমি গোছ গাছ করছি, দেখাচ্ছি।
এই যে দেখুন ওয়েদার, সাদা মেঘের মাঝে মাঝে দেখুন কালো মেঘ হয়ে আছে। একটু বৃষ্টিও হলো, যে মাঠটা একটু ভিজে ভিজে রয়েছে। সকাল থেকে বেশ কি সুন্দর রোদ দিয়েছিল, আর যেন বৃষ্টি ভাল লাগছে না। এই যে দেখুন, এই যে সব গোছ গাছ করছি, কিছু গোছ গাছ এই যে হয়ে গেছে। এই যে সব ব্যাগের ভেতরে রেখেছি ভরে। এটা পিঠে নেওয়ার মতো ব্যাগ, প্রত্যেক বছর এটাই নিয়ে যাওয়া হয় বেড়াতে। আমার বরই পিঠে ব্যাগটা বয়। তবে এবারে চাইছিলাম না এই ব্যাগটা নিতে, কিন্তু ও বললো এটাতেই সুবিধা, কারণ এমনি টানা এক মাস কাজ করছে, একটুও রেস্ট পাচ্ছে না, তার উপর আবার পিঠে করে এই ব্যাগটা নিয়ে বইবে। তো ওই বললো এটাই সুবিধা, তো থাক, যতটা পাচ্ছি হালকা লাগেজ নেওয়ার চেষ্টা করছি, জিনিস নেওয়ার চেষ্টা করছি। ওটা তো নিশ্চয়ই চিনতে পেরেছেন, এই জামাটা হচ্ছে সেই শীতকালে সেই হস্তশিল্পের মেলায় কিনেছিলাম, মনে পড়ছে? তো সেটাই আজ পরেছি ষষ্ঠীর দিন। তো তো ষষ্ঠীর দিন একটু প্রতি বছরই আমি একটু নতুন জামা পরা শুরু করি। আর ছোটোবেলাতে মাও বলতো যে ষষ্ঠীর দিন একটা নতুন জামা পর, তো সেই অভ্যাসটাই রয়ে গেছে। বন্ধুরা আবার রোদ দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন রোদ দিয়ে দিয়েছে। চলুন চটপট করে জিনিসগুলো গুছিয়ে নিই। আর বর আসুক, বর বরেরটা জামা কাপড়গুলো নিয়ে নেবে, কী কী জামা কাপড় নিতে চায়। এই দেখুন বন্ধুরা, এটা নিশ্চয়ই দেখে চিনতে পেরেছেন, এটা সেই কোন চুড়িদারটা পরেছি। সেই হস্তশিল্পের মেলা থেকে এই চুড়িদারের পিসটা কিনেছিলাম কাঁথা স্টিচের, মনে পড়ছে আপনাদের দেখিয়েওছিলাম। তো সেটা তৈরি করেছি পুজোর আগে। তো ষষ্ঠীর দিনেই প্রথম এই নতুন জামাটাই ভাঙলাম, এটাই পরলাম। কেমন হয়েছে বন্ধুরা?
এই কাঁথা স্টিচের জিনিস সত্যি বাঙালির একটা ঐতিহ্যকে যেন মানে আরও সুন্দর করে তোলে। আমাদের এই যে গ্রাম বাংলার শিল্পীদের হাতের যে এই যে ছোঁয়া থাকে, খুব ভালো লাগে। আর আমি করেছি একটু কাসুন্দি দিয়ে আজকে সোয়াবিন করেছি, আর একটু ঝিঙের ঝাল করেছি। এই যে দেখুন, একবার মেঘ করছে, একবার বৃষ্টি হচ্ছে। পুজোর সময় তো বলছে বৃষ্টি হবে, কী হবে কে জানে। চলুন খেয়ে নিই। একটু বরের সঙ্গে বেরিয়েছিলাম বাইরে, বর অফিস থেকে আসার পর একটু বেরিয়েছিলাম। একটু বর তার দুটো গেঞ্জি কিনেছিল। তো আসার পথে এটা বাড়ির কাছেই হয় এই দুর্গা ঠাকুরটা। তো এখানে আর কিছু বলছি না, বললাম না, কারণ এখানে এখন গান চলছে, কপিরাইট এসে যাবে। তো প্রথম ওই নতুন জামা পরে প্রথম ঠাকুর দর্শন করে ফেললাম। চলুন বন্ধুরা বাড়ি যাই, আবার
কাল আবার ভোরবেলা উঠতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.